স্বাগতম। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে নতুনভাবে আপনাদের সামনে চলে আসলাম। এখন চলছে রোজা। রোজার মাসে আপনি কি খাবার খাবেন, আপনার শরীর কেমন থাকবে, আপনার শরীরের স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে আজকে আলোচনা আমরা করতে যাচ্ছি। দেখুন, রোজার দিনে শরীর ক্লান্তি এবং পানি পিপাসা, মাথা ব্যথা, অ্যাসিডিটি সমস্যা হতে পারে। তাই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার সেহরিতে যেমন খাওয়া উচিত, ঠিক তেমনই ইফতারের পরেও আপনার তেমনটি খাওয়া উচিত। যেমন ভাত, মাছ, নরম সবজি, মুরগি, রুটি ও কলা, এগুলো আপনি সেহরিতে খেতে পারেন। এছাড়াও আপনি আপনার পছন্দ মতো আরও অন্য যে সকল খাবার আপনার স্বাস্থ্যের সাথে সুইটেবল হয় সেগুলো তো অবশ্যই রাখতে পারেন। আর একটা আমরা তালিকা আপনাদের সামনে তুলে ধরবো রোজার সেহরিতে বা ইফতারের পরে আপনি কিভাবে খেলে আপনার শরীরটা বেশি ভালো থাকবে এবং প্রাণবন্ত থাকবে। যেমন আপনি ইফতারেতে আপনি আঙুর, খেজুর, ফলের রস, এগুলো শরীরে সহজ এবং হজমে আপনার কাজে লাগবে এবং শরীরে পানি শূন্যতা বা খনিজের প্রয়োজনও মিটিয়ে থাকবে। মিষ্টি শরবত, মিষ্টি জাতীয় অতিরিক্ত চিনিযুক্ত খাবার স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতি হতে পারে। তাই এই ধরনের খাবারকে বর্জন করতে হবে। ইফতারে যা খাবেন, একজন রোজাদার ইফতারে কি খাবেন তার নির্ভর করে তার স্বাস্থ্যের অবস্থা এবং বয়সের উপর। রমজান মাস এলে বিকেলবেলা থেকে ইফতারের জন্য নানা খাবার এবং বিক্রির হিড়িক পড়ে যায়। এগুলো যেমন আপনার ফুটপাতে দোকান বসে, রাস্তাতে দোকান বসে, অলিগলিতেও দোকান বসতে পারে। যেমন আপনার আছে মুড়ি, পেঁয়াজু, বেগুনি, ডাল, সবজি, বড়া, আলুর চপ, খেজুর, হালিম, বিভিন্ন ধরনের কাবাব, এগুলো আপনার বিক্রি হয়। আখের গুড়ের শরবত, নানা রং মিশ্রিত বাহারি শরবত, এগুলো মুখরোচক বিরিয়ানি, তেহেরি তো আছেই। এসব মুখরোচক খাবার স্বাস্থ্যের জন্য ভালো বলা যাবে না, কিন্তু তবুও এগুলোর চাহিদা অনেক। এগুলো ভেজাল তেল, বেসন, প্রকৃতি, কৃত্রিম রং মেশানো হয় কিনা সেদিকেও আপনার নজর রাখতে হবে। আপনি ঘরে তৈরি বিশুদ্ধ শরবত, কচি শসা, পেঁয়াজি, বুট, ফরমালিন মুক্ত মৌসুমি ফল, এগুলো আপনার ইফতারের রাখতে পারবেন। রুচি অনুযায়ী বাসায় রান্না করা নুডলসও আপনি ইফতারে খেতে পারবেন, কারণ আপনার স্বাস্থ্যগত ব্যাপারগুলো অনেক বেশি সুইটেবল হবে। তো যাই হোক প্রিয় দর্শক, ইফতার এবং সেহরি তে কী খাওয়া যাবে সে বিষয়ে আজকে আলোচনা হলো। আচ্ছা, চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন, ভাজা পোড়াকে অ্যাভয়েড।